যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি, তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই। ও হো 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 ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যে না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর পার পারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। পাহাড় থেকে পাহাড়ে, নদীর এপারে ওপারে, খুশির খবর হবার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনেরই মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
খুঁজে পেলাম অনেক দিনের পর তোমায় মনের মাঝে, ভেবেছি তোমার কথা আমি সকাল সাঁঝে।
বাঁধ ভাঙা এই খুশিতে মন হারানোর খেলাতে মনটা আমার তোমার সাথে হারিয়ে যেতে চায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
নতুন করে বরণ করে নি তোমায় প্রদীপ জেলে, এসো জীবনে আমার যেমন তুমি ছিলে।
এমন মধুর লগনে হৃদয় জানাই গোপনে, বন্ধ মনের দুয়ার খোলো কেউ যে বলে যায়।
ও ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়। ছড়িয়ে গেল ভালোবাসা
নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
পাহাড় থেকে পাহাড়ে
নদীর এপার ওপারে, খুশির খবর হওয়ার আগে সবাই জেনে যায়। ছড়িয়ে গেল ভালোবাসা নীল আকাশের গায়, যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
ও যেই না তুমি ডাকলে আমায় প্রেমের ইশারায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে,
তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে।
কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে, কি জাদু তোমার চোখে, কি মধু তোমার মুখে।
মনে হয় সারাদিন মুখোমুখি দুজনে বসে থাকি আর বলে যাই, তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়। বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সে কথা মুখে আসে না। কি করে বলি বলো তোমাকে? কি ভালো লাগেছে তোমায়, কি আশা দোলা দিয়ে যায়, কি ভালো লাগেছে তোমায়, কি আশা দোলা দিয়ে যায়।
ও মন বলে গোপনে একাকার হতে আজ আর কোনো বাধা নাই। তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে? বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না, কি করে বলে বলো তোমাকে?
এ তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়।
নমস্কার, আমি রবীন্দ্রনাথ। আপনারা দেখছেন রবীন জানা অফিসিয়ালে কিছু বাংলা সুপারহিট ছায়াছবি গান। গানগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তীতে এই রকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে রাখুন, কারণ পরবর্তীতে এরকম ভিডিও আমি যখনই দেব সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছাবে। সাবস্ক্রাইব নাও, রবীন জানা অফিসিয়ালে সাবস্ক্রাইব নাও, সাবস্ক্রাইব করে নাও, সবাই সাবস্ক্রাইব করে নাও। পরবর্তীতেই দেখতে পাচ্ছ আমি আর প্রিয়াঙ্কা এখন খালের নিচে নিচে আমরা ঘুরে বেড়াচ্ছি, কারণ আমরা এসছি একটা কাজে। তো দেখতেই পাচ্ছ এখানে কাজে এসছি বলতে আমরা কিছু জ্বালানি কুড়াতে এসছি, কারণ এখন খালের নিচে মাটি শুকনো, কারণ মাঘ মাসের শেষের দিকে এই খাল শুকিয়ে গেছিলো, তার জন্য একটা বৈশাখ মাস চলছে, বুঝতেই পারছো দু মাসের ব্যাপার, দু মাসে রোদ্দুরটা কেমন হচ্ছে, রোদ্দুরে কিন্তু খাল শুকিয়ে গেছে। আর এই যে চৌকোটা দেখতে পাচ্ছ এটা নোনা জল। তো বন্ধুরা, আমাদের এর আগের বছরে খাল ছেঁচার পরে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য কিন্তু নোনা হয়ে গেছে গোটা খাল। তো এই নোনা খালে কিন্তু কিছু নোনা মাছ ভালো হয়, তার জন্য কিন্তু নোনা জলটা ঢুকিয়েছিল। তো যাই হোক, আমরা এসছি জ্বালানি কুড়াতে। তো জ্বালানি কুড়াতে কুড়াতে একটি ভিডিও শ্যুট করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর গানগুলি এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Rabin jana official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, তোমরা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি তোমরা ইউটিউবের সম্বন্ধে কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করুন, বা যারা যারা এরকম টাইপের ভিডিও বানাতে পারছো না তারা কীভাবে বানাবে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু নেক্সট ভিডিওতে এই সম্বন্ধে কিছু আলোচনা করব, যাতে করে তোমরাও ভিডিও বানিয়ে তোমরাও চ্যানেল মনিটাইজেশান করতে পারো, তোমরাও ইনকাম করতে পারো। তো যে সমস্ত নতুন বন্ধুরা আসছো ইউটিউবে ইনকাম করার জন্য, তো আমি বলবো তোমরা কিন্তু লেগে পড়ে থাকো, কিছু না কিছু একটা করতে পারবে। যারা শুরুতে এসে কিছুদিন কাজ করার পরে ধৈর্য হারিয়ে ছেড়ে দিচ্ছ, কিন্তু তারা তো কোনো জায়গায় সাকসেস পাবে না। যাদের ধৈর্য নেই তারা কীভাবে সাকসেস পাবে? ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। প্রথমে কি তোমাকে দেবে? প্রথমে তোমাকে আগে জায়গা তৈরি করতে হবে, আগে তোমাদেরকে সাবস্ক্রাইব, তারপরে ভিউজ, তারপরে তোমাদেরকে একটু চ্যানেল গ্রো করতে হবে। বন্ধুরা, গ্রো না করলে চ্যানেল শুধু মনিটাইজ করে কিছু করতে পারবে না। চ্যানেল মনিটাইজেশান হয়ে গেলেও তুমি কিছু করতে পারবে না, কারণ চ্যানেলে ভিউজ দরকার। চ্যানেলে ভিউজ যদি না আসে, চ্যানেল যদি না র্যাঙ্কিং থাকে, তো চ্যানেল মনিটাইজেশান করেও কোনো লাভ নেই, কারণ চ্যানেলে ভিউজই নেই, তো কী করবে? ওর জন্য বলবো এই Rabin jana official কিন্তু অনেক নতুন নতুন টিপস দেয়, যেগুলো তোমরা যেগুলো অজানা কিছু তথ্য দেয়, যারা যেগুলো জেনে তোমরা কিন্তু ভিউজ বাড়াতে পারবে এবং চ্যানেলটিকে সঠিকভাবে গ্রো করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে। তো যে সমস্ত বন্ধুরা নতুন একদম চ্যানেল খুলেছো, তারা কি কি ভিডিও আপলোড করবে বুঝতে পারছো না, তারা তাদেরকে বলবো তোমরা প্রথমে কিন্তু একটা ক্যাটাগরির উপরে কিন্তু চ্যানেলটা খোলো, যেই ক্যাটাগরিতে তোমরা চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারবে, কারণ যেটা তোমার দ্বারাই হবে। যে অন্য কারুর দেখে ওরা ওইরকম বানাচ্ছে আমি বানাবো এরকম করলে হবে না। তুমি কোনটা পারবে, তোমার কোনটা ইন্টারেস্ট বেশি, যেই বিষয়ে তোমার ইন্টারেস্ট বেশি সেই বিষয় নিয়ে ভিডিও করো, দেখবে সেই ভিডিওগুলো ভালো হবে এবং গ্রো করবে, চ্যানেলটাও গ্রো করবে। তো আমি এই গানগুলিকে আমি আমার ব্লগ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যেগুলো আমি কি কাজ করি না করি সেগুলোর মধ্যে দেখাচ্ছি। তোমরা অনেকে হয়তো ভাবো কিছু গান চলার পরে ব্লগ শুরু হয়ে যাবে, হ্যাঁ বক বক করবে, কিন্তু না, আমি এই গানগুলো শুধু আমি ব্লগের মধ্যে আমি দেখাতে চাই যে আমরা কি কোথায় কি করছি এবং শুধু খালি জাস্ট আমরা দেখাচ্ছি। তো কথা বলবো আমি ভিডিওর লাস্ট পর্যায়ের দিকে আমি কথা বলি, কিছু টিপস থাকে নয় থেকে দশ মিনিট আমি কিন্তু এই নিয়ে কিছু আলোচনা করি। তো তোমরা লাস্ট অবধি না দেখলে কিছুই বুঝতে পারবে না, তোমরা লাস্ট অবধি দেখবে, দেখবে অনেক কিছু তোমরা শিখতে পারবে। আর Rabin jana অফিসিয়ালে তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে করে পরবর্তীতে আমি এইরকম সুপারহিট সুপারহিট গান আমি তোমাদেরকে প্রেজেন্ট করতে পারি। তো এই সমস্ত গান রেকর্ডিং করছি আমি, দিনের পর দিন আমি রেকর্ডিং করছি, এই সমস্ত গান এডিট করছি, ভিডিও বানাচ্ছি এবং আপলোড করছি। তোমাদের ভালোবাসা কিন্তু প্রয়োজন, কারণ আমি তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি ভিডিও কীভাবে দেব। ভিডিও আমার একটি বানাতে অনেক কষ্ট হচ্ছে, তো সেই অনুযায়ী আমি বলবো লাইক করবে, কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। যেহেতু রোমান্টিক রোমান্টিক গানের ভিডিও, তো অবশ্যই শেয়ার করা দরকার, কারণ আরও মানুষজনের কাছে পৌঁছে যাবে, তারাও শুনবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ লাস্টের দিকে বোরিং ফিল করে মানুষ, হ্যাঁ লাস্টের দিকে শুনতে চায় না। প্রথমে তাই ভালো ভালো গান দেখেও প্রথমের দিকে তাই মানুষ স্কিপ করে বেরিয়ে যাচ্ছে। একটা চল্লিশ মিনিটের ভিডিও, পঞ্চাশ মিনিটের ভিডিও যদি দশ মিনিটও না দেখে তাহলে কী দেখছে? দুই মিনিট এক মিনিট করে এরকম ভিডিও দেখছে গড়ে। কেউ হয়তো দশ মিনিট দেখছে, কেউ পুরোটা দেখছে, কেউ এক মিনিট ঢুকে বেরিয়ে যাচ্ছে। তাহলে তার ওয়াচ টাইমটা এক জায়গায় হয়ে যাচ্ছে না, মানে গুনতির মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে গড় পড়তায় আমার দু মিনিট করে ওয়াচ হচ্ছে। যাই হোক, তোমরা একটু ভালোবাসা দিও, গানগুলোকে কমপ্লিট ওয়াচ করো, লাস্ট অবধি কিন্তু ভালো ভালো গান থাকে, তো তোমরা অবশ্যই ওয়াচ করবে ভিডিওটা।
তাহলে বুঝতে পারবে আর এনজয়ও করবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো আর সারাক্ষণ এনজয় করো, আনন্দ করো। চলো টাটা, বাই বাই।